Hello guys, welcome back to my channel AngelMoumitavlog. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠে কয়েকটা কাজ ছিল, সেগুলোকে সেরে স্নান টান করে দেখো একেবারেই ক্যামেরার সামনে চলে এসেছি, অর্থাৎ তোমাদের সামনে চলে এসেছি কয়েকটা নেল পালিশ নিয়ে। আর কয়েকটা নেল পালিশ নিয়ে এসে দেখো ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে শুরু করে দিয়েছি। কিন্তু আমি, তোমরা হয়তো বুঝতে পারছো না যে সকাল সকাল এর কি মাথা খারাপ হয়ে গেল নাকি, নেল পালিশ নিয়ে বসলো। আজকে রান্না নেই, কেন বলো তো? আজকে নেমন্তন্ন বাড়িয়েছে, তাই এখন থেকেই দেখো সাজগোজ শুরু করে দিয়েছি, না হলে ঠিক টাইমে বেরোতে পারবো না। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি খুঁজেই পাচ্ছি না কোন নেল পালিশটা পরবো, তো অনেক ভেবে চিনতে দেখো এই কালারগুলো পরছি। তোমরা কিন্তু অতি অবশ্যই বলবে কেমন হলো বা কেমন মানে লাগলো আমাকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল নেল পালিশ পরে রেডি হয়ে গেছিলাম। তো তারপর টিফিন করেছি, টিফিন করেই বেশি কোনো কাজ ছিল না, তাই শুয়ে বসে কাটাতে কাটাতে দেখো এখন প্রায় একটা বেজে গেছে, এখনও আমি রেডি হইনি। আর এত গরম পড়েছে না, ভাবছি কি করে রেডি হব, এত সাজগুজ করব ভাবলাম, তারপরে কিছুই হলো না। তো চলো তোমরা দেখতে থাকো, একটু রেডি হয়ে নিই আর ওকেও রেডি করে দিই। ও দেখো কীরকম বসে আছে, ওরও খুব খিদে লাগছে। তো চলো আমরা রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি এবং যা যা আমি দেখব বা যা যা কিছু হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না ভিডিওটা, ফুল ভিডিও ওয়াচ করো কিন্তু।
এই দেখো আমি এই বদনেই রেডি হয়ে গেছি আর এই বদনেই আমি যাব। তো গরমে আর কিছু আমি কোনো কিছুই করিনি বলতে গেলে, এত কষ্ট হচ্ছে কি বলবো। তো এইরকম সিম্পলটাই ঠিক আছে আমার মনে হলো। আর সবাই রেডি হয়ে কিন্তু অলরেডি চলে গেছে, তো শুধুমাত্র আমার দুজনের যাওয়ার অপেক্ষা। তো চলো তাড়াতাড়ি আমরা যাই, নাহলে আমাদেরকে ছেড়ে দিয়েই চলে যাবে, তখন আমাদেরকে একা একাই যেতে হবে, তখন আমি লজ্জায় মরে যাব। তো চলো লজ্জা না পেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই। তো দেখো বন্ধুরা, আমরা রাস্তায় এসে যখন দেখি ওরা আমাদেরকে ছেড়ে চলে গেছে, ওরা খুব পচা পচা, ওরা ভালো নয়, আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো চলো আমরা গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে পৌঁছে গেছি।
তো দেখো বন্ধুরা, আমি ভেতরে ঢুকছি আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তোমরা কিন্তু অতি অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করো, ভিডিওটা স্কিপ করো না। আর দেখো আমি ভিডিও করছি বলে সবাই আমার দিকে দেখছে, তো এখন লজ্জার সরম সব কিছু বাদ দিয়ে ভিডিও করতে হয়। তো এত কষ্ট করে ভিডিও করছি, তো এটুকু তো তোমাদের কাছে আবদার করতেই পারি যে ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো ভেতরে ঢুকি আর আজকে রাজকন্যাকে দেখাই, তো যার আজকে অন্নপ্রাশন, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
ও মা, যখন আমি ভেতরে এসে দেখি রাজকন্যা ফ্যানের হাওয়ায় ঘুমিয়ে পড়েছে। কি আর করবে বলো, বাচ্চা মানুষ ঘুমিয়ে পড়েছে, আমারই ব্যাড লাক, আমারই আগে আসা উচিত ছিল।
তো চলো সবাইকে ভগবানের দর্শন করিয়ে দিই, তোমরাও ভগবানের দর্শন করে নাও, আমিও করে নিয়েছি। আর চলো তোমাদের আর পুরো জায়গাটা ঘুরে দেখাই ভাই। তো দেখো বন্ধুরা, ওদিকে ভগবানের দর্শন করে এলাম, প্রণাম করে এলাম, সব কিছুই হয়ে গেছে। এবার দেখো খাওয়া দাওয়ার পর্ব। তো এদিকে খাওয়া দাওয়া পর্ব চলছে, আর আমরা একটু লেটেই এসেছি, এই জন্য দেখো সবাই বসে পড়েছে, আর কোনো সিট ফাঁকা নেই। তো চলো একটু ওয়েট করে যাই, আমরা সবাই একসঙ্গে বসবো। তো এই জন্য দেখো একটু বসে ওয়েট করছি, আর সেই সঙ্গে সঙ্গে ভিডিওটাও করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, এবার আমাদের পালা চলে এসছে। আমরা দেখো আমি, মাহি, শাশুড়ি মা সবাই এক টেবিলে বসে পড়েছি। তো চলো, এখনো থালা প্লেট দিচ্ছে না কেন কে জানে, খিদায় তো জাহান যায়। এই দেখো দিয়ে দিয়েছে, প্রথমে এই পাতিলেবু দিয়ে দিল, তারপরে লবণ, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো কুমড়োর চপ চলে এসছে, ও মা, উফ, দেখো ফ্রাইড রাইস দেখে তো লোভ লেগে যাচ্ছে। যাই হোক, লোকের সামনে তো এরকম বললে হবে না, তো নিজের লোভটাকে কন্ট্রোল করতে হবে। তো দেখো পরপর সব কিছু দিয়ে দিয়েছে, স্যালাড, পনির সব কিছু দিয়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর এটা যেহেতু ঠাকুর প্রসাদ, তো দেখো শাকের তরকারি, আলু ভাজা, ঝোল এগুলো তো থাকবেই। তো চলো তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, তোমরা কিন্তু অতি অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবে, কিন্তু লোভ দেবে না, বুঝলে? তো দেখো বন্ধুরা, তোমরা তো সবটাই দেখেছো আমার পাতে কি কি আছে, তবুও শাক তরকারির পর থেকে বলে দিই। ঝিঙ্গা পোস্ত, তারপরে পটলের দোরমা, কোরমা, যাই হোক এইসব হয়েছিল। তারপরে তো দেখো দই, মিষ্টি, পায়েস, পাঁপড়, পাঁপড় নয় ওই চিপস ভাজা, কত কিছুই হলো। কিন্তু দুর্ভাগ্য এত গরমে খেতে পারিনি, এত কষ্ট হচ্ছিল। দেখো পাতে সবই পড়ে আছে, কিছুই খাই। তো যারা যারা আমার মতো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেতে পারো না, তাদের কেমন কষ্ট হয় তারা কিন্তু অতি অবশ্যই একটু কমেন্টে জানিও প্লিজ।
দেখো বন্ধুরা, নেমন্তন্ন বাড়িতে খেতে গিয়ে এই গরমে এত অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরের কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে দেখো ঠাকুর চলে যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো আমারও ছাড়তে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই অসুস্থর কারণে আমি ছাড়তে যেতে পারিনি। তো দেখো কত সুন্দর লাগছে, ঠাকুর সবাই মাথায় করে নিয়ে যাচ্ছে। আর দেখো আমি ভিডিও করছি দেখে কাকিমা নাচানাচি শুরু করে দিয়েছে। যাই হোক, তোমাদেরকে ভগবান দর্শন করিয়ে দিলাম। তো তোমাদের আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অন করো, যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছয়। তো আজকের মতো টাটা।